আল্লাহ তো বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। তবে কেন আমাদের অন্তরে ওই আর্তনাদ লাগে না? ফিলিস্তিন নির্যাতিত কাশ্মীরের কথা আমাদের অন্তরে কেন দাগ কাটে না? আমরা কেন তাদের আত্মচিৎকারে কান্না করি না? আমাদের অন্তরে কেন এই ব্যথা বেদনা আসে না? কেন আমাদের মধ্যে শাহাদাতের তামান্না জাগে না? নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মাহ ডাকছে, ও কুমিল্লার বড় যুবকেরা, ও ইত্তেফাকুল মুসলিমিনের যুবকেরা, তৈরি হও হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে। গজওয়াতুল হিন্দ হবে। রাসূলের ঘোষণা, মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। রাসূল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। তার মধ্যে একটা দল হলো গজওয়াতুল হিন্দের দল। আল্লাহ রাসূল বলেছেন যুদ্ধ হবে, গজওয়াতুল হিন্দ আসন্ন। হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানেরা সেই যুদ্ধে বিজয়ী হবে। শুধু বিজয়ী নয়, হিন্দুত্ববাদী নেতাদের কল্লায় ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ। হয়তো খেলাফত, হয়তো খেলাফত। নারায়ে তাকবীর।
হে প্রিয় মুসলিম উম্মাহ, কুমিল্লাবাসী, আমরা আল্লাহকে ভয় পাই। হ্যাঁ, আমরা কাকে ভয় পাই? আমরা ভারতের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই। আমরা কার গোলাম? হ্যাঁ, আমরা কার গোলাম? কথা বলেন না, কার গোলাম? আমরা ভারতের কামান, বিমান, ড্রোন, সৈন্যবাহিনীকে ভয় করি? আমরা ভয় করি কাকে? আমাকে যেহেতু বলা হয়েছে মুজাহিদদের ইতিহাস ঐতিহ্য, ও মুসলমান, মুজাহিদদের ইতিহাস ঐতিহ্য কি বলবো, অল্প কয়েকটা কথা বলি। মুজাহিদদের ইতিহাস, আমাদের ইতিহাস এত নাজুক ছিল না। আমি তো এজন্য প্রায় প্রোগ্রামে বলি, মুসলমানদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা যেন নাজুক না হয়। আমাদের মুসলমানদের অবস্থা কি হইতে পারে? নাজুক হইতে পারে, কিন্তু ইমানের অবস্থা যেন নাজুক, ইমানের অবস্থা নাজুক হলে চলবে। আমাদের ইতিহাস খুব ভয়ঙ্কর ইতিহাস ছিল। আমাদের ইতিহাস ছিল, আমরা ছিলাম সিংহের জাতি। আরে আমি তো এখনো বলি, এরা বলে অখণ্ড ভারত। শুভেন্দু নামে এক নেতা কলকাতায় দেখলাম, গতকালকেও একটা ভিডিও দেখলাম, সে বিশাল বড় সমাবেশ করে অখণ্ড ভারত, সেখানে বাংলাদেশও নাকি তাদের অংশ। আমরা বলি আমরাও অখণ্ড ভারত চাই।
কয় কি হুজুর, কয় কি? আমরা কি চাই? অখণ্ড ভারত চাই। কিন্তু অচিরেই অখণ্ড ভারত মুসলিমদের শাসনের অধীনে আসবে ইনশাআল্লাহ। আস-সিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। চীন হবে আমাদের, রাশিয়া, আমেরিকা, হিন্দুস্তান, ভারত সব হবে মুসলিমদের ইনশাআল্লাহ। ইতিহাস একটু বলি আপনাদেরকে, তাতারিদের ইতিহাস শোনাই। মঙ্গোলীয় তাতারীয় বাহিনী, বর্তমান চীনের একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের নাম হলো মঙ্গোল। এই মঙ্গোলীয় ভয়ঙ্কর এক বাহিনী ছিল যাদেরকে বলতো তাতারি। কি বলতো? মঙ্গোলীয় তাতারিদের ইতিহাস একটু বলি আপনাদেরকে। মঙ্গোলীয় তাতারিরা হলো চেঙ্গিস খান, হালাকু খানদের বংশধর। এরা এক অপরাজয় বাহিনী ছিল। এরা খেপে গেলে মানুষকে জবাই করত, এরা খেপে গেলে বিরাট বড় বড় শহর ধসায় দিত, ধ্বংস করে দিত, শহরের সব মানুষকে কচু কাটা করত। এমনকি এরা অতিরিক্ত রেগে গেলে কল্লায় পর্যন্ত কামড় দিত মানুষকে। এই মঙ্গোলীয় বাহিনী এত বর্বর ছিল, মানুষকে ছিল। এই মঙ্গোলীয় বাহিনী যখন অপরাজেয়, কেউ তাদেরকে পরাজিত করতে পারে না, সব দিকে তাদের জয় জয়কার, যেখানে যায় সেখানটাকে মাটির সাথে মিশিয়ে দেয়। আমাদের জ্ঞান বিজ্ঞানের শহর ইরাকের বাগদাদকে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এমন অবস্থায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এক মর্দে মুজাহিদ, এক মর্দে মুজাহিদ তিনি ছোট্ট এক বাহিনী নিয়ে দাঁড়িয়ে গেলেন, যার নাম ইমাম সাইফুদ্দিন কুতুজ। নাম কি? ইমাম সাইফুদ্দিন কুতুজের আইনে জালুতের ঘটনা আপনাদেরকে একটু বলি। মুজাহিদদের ইতিহাস যেহেতু বলতে বলা হয়েছে, ইমাম সাইফুদ্দিন কুতুজ অল্প ছোট্ট একটা বাহিনী নিয়ে দাঁড়ায় গেলেন। মঙ্গোলীয়দের কাছে যখন এই খবর পৌঁছালো যে সাইফুদ্দিন কুতুজ নামের এক কৃতদাস, তিনি আজাদ ছিলেন না, কৃতদাস ছিলেন, সেই কৃতদাস সাইফুদ্দিন কুতুজ এত বড় বাহিনী তৈরি করতেছে, মঙ্গোলীয়রা খেপে গেল। মঙ্গোলীয়রা তাকে হামলা করার জন্য অগ্রসর হলো। ইমাম সাইফুদ্দিন কুতুজ প্ল্যান করলেন যে আমাদের শহরে যদি এই মঙ্গোলীয় বাহিনীকে আসতে দেই, মঙ্গোলীয়রা মহিলা বুঝে না, বাচ্চা বুঝে না, বৃদ্ধ বুঝে না, সবাই জবাই করে ফেলে। এখন আমরা যদি যুদ্ধটা আমাদের এলাকায় আইনা করি, আমাদের সন্তানদেরকে মেরে ফেলবে, আমাদের স্ত্রীদেরকে মেরে ফেলবে, সবাইকে কচুকাটা করবে। এজন্য ইমাম সাইফুদ্দিন কুতুজ প্ল্যান করলেন। প্ল্যান কি? আমরা এমন একটা এলাকায় ওদেরকে ডাইকে নিয়ে আসবো যে এলাকাটা ওরা জানবে না, কিন্তু আমরা আগে ভাগে গিয়ে ওদের উপর অ্যাটাক করব এবং সেখানে ফাঁদ পেতে রাখবো। ফাঁদ কি রাখবো? ফাঁদ। এখন তো ফাঁদ বুঝবো দূরের কথা, যুদ্ধ জিহাদ এগুলোর বিরোধিতা করতে আমাদের মজা লাগে, জিহাদ কিতালের বিরোধিতা করতে আমাদের মজা লাগে, নাউজুবিল্লাহ।
মান মাতা ওয়া লাম ইয়াগজ ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিগাজজিন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। হাই হাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া লাম ইয়াগজু, যে মৃত্যুবরণ করলো অথচ কোন জিহাদে শরীক হলো না, ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিগাজজিন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, জিহাদের ইচ্ছাও পোষণ করলো না, সে মুনাফিকের মৃত্যুবরণ করলো। হায় আফসোস, আমরা এখন তো আমাদের অবস্থা এমন হয়েছে যে ময়দানে যাবো না, প্রয়োজনে বিছানায় হাত মুখ বিছানায় মুতবো। শেষ বয়সে কি করে মানুষ? বিছানায় আগে মুছে না, এরপরে ভূতের বউয়েরা দেখতে পারে না, এরপরে অনেকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, হয় কি হয় না? অথচ ওই মৃত্যু কতই না কষ্টদায়ক। আর আল্লাহ পাক শহীদের শহীদের মৃত্যুর কথা কতই না আরামদায়ক করেছেন। হাদিসের মধ্যে এসেছে শহীদের মৃত্যু এতই আরামদায়ক হবে যে পিঁপড়ার কামড়ের চাইতেও শহীদের মৃত্যু আরো বেশি কষ্ট কম হবে। পিঁপড়ার কামড়ের চাইতে কষ্ট কি হবে? সুবহানাল্লাহ। শহীদ মৃত্যুর আশা আছে তো? মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? মুমিন শহীদ হইলে ব্যর্থ হইল না সফল হইল? আরে আমার লাশ ডাস্টবিনে পড়ে থাকতে পারে, কোথায়? আমি কি ব্যর্থ? হ্যাঁ, আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের পথে, ইসলামের পথে যারা জীবন দেয়, ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে মৃত বলিও না। সুবহানাল্লাহ। দ্বীনের পথে যারা জীবন দেয় তাদেরকে মৃত বলাও কি? মৃত বলা কি? তারা শহীদ। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, আমাদের চট্টগ্রামে হিন্দুত্ববাদী iskcon যে ভাইটাকে শহীদ করেছে, সাইফুল ইসলাম alif, আপনারা জানেন কিনা, সেই ভাইটার যেই কাপড়ে রক্ত মাখা ছিল, যেই কাপড়টাতে রক্ত ছিল, সেই কাপড় অবস্থায় গোসল ছাড়া তাকে জানাজা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শহীদকে গোসল দিতে এই জন্য নিষেধ করা হয়েছে। আল্লাহ রসুল বলেন, তোমরা তো দেখো শহীদের এই দুনিয়া থেকে সে চলে গিয়েছে, সে নিহত, কিন্তু না, আল্লাহ পাক শহীদের আত্মাটাকে এই পৃথিবীতে যাওয়ার সাথে সাথে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। শহীদ জান্নাতের মধ্যে গিয়ে উঠতে থাকে, যেখানে মন চায় যাইতে থাকে। হাই সুবহানাল্লাহ, যেখানে খুশি সেখানে যাইতে থাকে, ঘুরতে থাকে, উঠতে থাকে। আর আল্লাহ পাকের আরশের ল্যাম্প পোস্টের নিচে গিয়া শহীদ বসে। সুবহানাল্লাহ।
শহীদ হইতে চান তো ইনশাআল্লাহ। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণের স্বাদ পাবে তুমি এসো না নাম লেখায়, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। শহীদের মিছিলে শরীক হইতে রাজি আছে? বিছানায় ফিরে মরবেন নাকি ময়দানে শহীদ হবেন? হ্যাঁ, যেই জাতি শাহাদাতের তামান্না তৈরি করে ফেলে সেই জাতিকে পৃথিবীর কোন তাগুতি শক্তি নাই দাবায় রাখতে। দুই হাজার চব্বিশে আমরা কি দেখছি? জীবন ভর তো ফিলিস্তিনের ভিডিও দেখতাম। আহ, ছোট ছোট বাচ্চারা ইট নিয়া, পাথর নিয়া, বুলাইল নিয়া ইসরায়েলের ভয়ঙ্কর বাহিনীর বিরুদ্ধে ইসরায়েলের কামানের সামনে গিয়ে ঢিল মারতেছে, দেখতাম না? সুবহানাল্লাহ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা কি দেখলাম? ছোট ছোট বাচ্চা বাংলাদেশে পোতলা পুলিশের ঘুষি মারতেছে পেটের মধ্যে। সুবহানাল্লাহ, দেখেন নাই? আমি হাসিনা পালায় গেছে যতটুকু খুশি হয়েছি, তার চাইতে বেশি খুশি হয়েছি এই উম্মার যুবকেরা কামান বিমানের পরোয়া না করে রুখে দাঁড়াতে শিখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার উম্মতের রসুল বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, আমার উম্মতের কোন বাহিনী যদি বারো হাজার হয়, কয় হাজার? বারো হাজার মর্দ মুজাহিদ যদি বিইযনিল্লাহ আল্লাহর উপর আস্থা এবং ভরসা রেখে দাঁড়ায় যায়, পৃথিবীর কোন শক্তি নাই তাদেরকে পরাজিত করে। তো মুজাহিদদের ইতিহাস কি বলবো, আফগানের ইতিহাস একটু পড়েন না, আফগানের ইতিহাস দেখেন না, রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন, আমেরিকা সহ কত বড় বড় দাদাগিরি করবার জন্য আফগানিস্তানে আসছিল। দিন শেষে নাকে কদ দিয়া বাপ ডেকে আফগান থেকে পালাইতে বাধ্য হয়েছিল। আমারে বলেন, রাশিয়ার চাইতে আমেরিকার চাইতে আফগান তালেবান ভাইদের সৈন্য সংখ্যা বেশি ছিল? কথা বলেন না, সৈন্য সংখ্যা বেশি ছিল? বিমান, কামান, অস্ত্র, গোলা বারুদ, ট্যাঙ্ক, কোনটা বেশি ছিল? কোনটাই? সুবহানাল্লাহ। একটা অস্ত্র বেশি ছিল, এটা হলো ইমানি পাওয়ার। কি অস্ত্র সেটা?
এই বিশ্ব মিডিয়া, এই তথাকথিত দাজ্জালি মিডিয়া, দাজ্জালি মিডিয়া, সব খবর আসে না, সব খবর আসে না। আফগানে যুদ্ধ করতে করতে আমেরিকান বাহিনীর অনেকেই এক পর্যায়ে হতাশায় পাগল হয়ে গেছিল। পাগল কি হয়ে গেছিল? আরে যারা টাকা ইনকাম করে, চাকরি করে, যুদ্ধ করে, নিজে বাচ্চা থাকার লেগা, পরিবারের নিয়ে ভালো থাকার লেগা, এরা কি মরতে চায়? যেই বাহিনী মরতে চায় না আর যেই বাহিনী শহীদ হওয়ার জন্য উতালা, এই দুই বাহিনী কি এক হয়ে গেল? হাই সুবহানাল্লাহ। এরা অস্ত্র থাকতে পারে, কিন্তু অস্ত্র নিয়েও কাঁপে মরার ভয়ে, ঠিকই ঠিক না? আর তালেবানের বাহিনী সুবহানাল্লাহ, অস্ত্র না থাকতে পারে, কিন্তু অন্তরে ইমানি সাহস এমন যে কামড়া এই দশ বিশটা দেখায় ফেলে। কি কর, এটা কি কর? ইমানের পাওয়ার এমন যে আমি তো এই জন্য বলি, iskcon কে বলি, বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দালালদেরকে বলি, খুব লাফালাফি করছিলা, চিন্ময়ে আটকায়া দিছিলা, প্রিজন ভ্যান আটকায়া হাজার হাজার লোক মিছিল করেছিলা, চিন্ময়ের জন্য আমাদের ভাই সাইফুল ইসলাম alif কে কুপায়া শহীদ করে দিয়েছিলা। আর আজকে তোমাদের চিন্ময়ের উকিল ধরার মতো উকিলই নেই। দেখছেন এদের যে বেলুন কত ঠুনকো, এদের বেলুন, এদের লাফালাফির বেলুন যে কত ঠুনকু, একটা সুই দিয়া গুতা দিলেই যে সব ফোট হয়ে যায়। দেখছেন এই দশ দিন আগে চট্টগ্রামে আমরা কি দেখছি? চট্টগ্রামে দশ দিন আগে আমরা কি দেখছিলাম? হাজারো লাখো মানুষ তাদের চিন্ময় প্রভু, মানুষ ফেসবুকে পোস্ট করে, জীবন ভরা দেখতাম যে প্রভুর কাছে সবাই চায়, এখন দেখি প্রভুর মুক্তি চায়। জীবন ভর আমরা কি শুনতাম যে প্রভু সবাইকে দেয় আর প্রভুর কাছে সবাই কি করে? এখন প্রভুই আটক হয়ে গেছে, প্রভুর মুক্তি চায়। তো তাদের প্রভু আটক হয়ে গেছে। আরে হাজার হাজার লোক গাড়ি প্রিজন ভ্যান আটকায় দিছে, উপায় আমাদের এক বাইকে মারা ফেলছে। যেমনি সেনাবাহিনী একটু লাগাইছে, ওই যে শুনেন নাই গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, বাকিটা বলিয়েন না। তো এদেরও চট্টগ্রামেতে সূর্য উঠেছে, বুঝছেন না? এখন যখন লাগাইছে, এখন উকিল ধরার উকিল নাই, এখন কি নাই? উকিল নাই। সুবহানাল্লাহ। তাইলে বুঝেন তো এদের বেলুন গুলো যে একেবারে ফাঁকা আওয়াজ, এটা বুঝেন তো? কারণ আল্লাহ রাসূল বলেছেন ইমানদার হলো জিন্দা, ইমানদাররা কি? আর কাফেররা হলো মুর্দা। ও মিয়া, এক লাখ মানুষ যদি মৃত থাকে, ময়দানে মৃত মানুষ, একটা জীবিত মানুষ ভয় পাওয়ার কারণ আছে? সবগুলো পরে আসে কে চলে যাবে না ইনশাআল্লাহ। কথা বল না, ইমানদার কি জিন্দা, আর কাফেররা কি? হ্যাঁ, মুর্দা একশো কোটি থাকলেই কি হয়েছে, জিন্দা যদি এক কোটিও থাকে আলহামদুলিল্লাহ। ঠিক কি ঠিক না? বাংলাদেশে ইমানদার এক কোটি না হোক এক লাখ তো আছে, তাই না? এক লাখ তো আছে ইনশাল্লাহ। আমি তো মনে করি যদি এক আমার দায়িত্ব দেওয়া হয়, আমাকে দায়িত্ব দেওয়া হয় ইনশাল্লাহ চৌষট্টি জেলা থেকে এক লক্ষ মধ্য মুজাহিদ আমি বাহির করবো ইনশাল্লাহ।
আয় লাগছে, আয় ইনশাআল্লাহ বাহিনী তৈরি করে রাখবো আমরা, ঠিক আছে তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো? হিন্দুত্ববাদী ভারত আমাদেরকে ভয় দেখায়, আমরা বলি আমরা এই ভূখণ্ড রক্ষার জন্য, দিন ইমানের হেফাজতের জন্য, মুসলিমের ভূখণ্ডকে রক্ষার জন্য প্রয়োজনে শত শত শাহাদাতের নজরানা পেশ করতে তৈরি আছি। আবরার ফাহাদি শেষ নয়, সাইফুল ইসলাম alif শেষ নয়, প্রয়োজনে হাজারো আবরার, হাজারো সাইফুল ইসলাম alif এই ভূখণ্ডের জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য জীবন দিবে ইনশাআল্লাহ। আমার ভাই সাইফুল ইসলাম alif চিৎকার করে করে আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ আল্লাহ বলেছিল, ওই পাষাণ্ডরা তবুও তাদের তাকে কুপিয়েছে। সাইফুল ইসলাম alif ভাইয়ের শহীদকে শাহাদাতকে আল্লাহ কবুল করে বলে না আমিন। আরো জোরে চিল্লায় বলে না আমিন। আইনে জালুতের ওই ঘটনা বলি, মুসলিমরা তাইলে ইতিহাস কিছুটা খুঁজে পাবে। মনে আছে তো? ইমাম সাইফুদ্দিন কুতুজ, নাম কি? ইমাম সাইফুদ্দিন কুতুজ আইনে জালুত নামক প্রান্তরে তার মুজাহিদ বাহিনীকে নিয়ে গেলেন। বিরাট বড়, আপনারা আগে বোঝার চেষ্টা করেন মঙ্গোলীয় তাতারি বাহিনী কত ভয়ঙ্কর ছিল, এটা যারা ইতিহাস করেন এরা বুঝবে না। মঙ্গোলীয় তাতারি বাহিনীকে তৎকালীন পৃথিবীর কোন সাম্রাজ্য নাই তাদের সামনে দাঁড়াতে পারত। তীর তলোয়ারের, ঢাল তলোয়ারের যুদ্ধে মঙ্গোলীয় তাতারি বাহিনীকে কেউ পরাজিত করবার দুঃসাহস করত না। এত ভয়ঙ্কর ছিল এই জাতি। যে কোনো শহরে ঢুকতো, জ্ঞান বিজ্ঞানের শহর বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এমনকি এত লোককে তাতারিরা, মঙ্গোলীয়রা হত্যা করেছিল যে কয়েকদিন পরে ওই এলাকায় মহামারী, মানুষের লাশের গন্ধে, লাশের গন্ধে মহামারী সৃষ্টি হয়ে গেছিল। দৌড়ায় তাড়া পালাইতে বাধ্য হয়েছে। এমন ভয়ঙ্কর জাতি এরা, যেই শহরে আসতো ম্যাসাকার করে দিত। এই বাহিনীর বিরুদ্ধে লড়ার সাহস কেউ করত না। আল্লাহর বান্দা মুজাহিদ ইমাম সাইফুদ্দিন কুতুজ প্ল্যান করলেন এই তাতারীয় বাহিনীকে আটকাতে হবে। তিনি কিছু মর্দে মুজাহিদকে নিয়ে আইনে জালুতের প্রান্তরে গেলেন এবং পৃথিবীর ইতিহাসে প্রথম ঢাল তলোয়ার এবং ঘোড়ার যুদ্ধে দুই হাতে তরবারি চালানোর এক স্পেশাল বাহিনী তৈরি করলেন। সোহান, বুঝছেন? দুই হাতে তলোয়ার চালানো, বুঝছেন? ঘোড়ায় কিন্তু লাগাম ধরা লাগে, ঘোড়ায় চলতে চলতে কি করা লাগে? লাগাম ধরা লাগে। কিন্তু লাগাম না ধরে ইমাম সাইফুদ্দিন কুতুজ এমন এক বাহিনী তৈরি করলেন, দুই হাত দিয়ে তরবারি ধরবে, শুধু এইভাবে বসে থাকবে, দুই দিকে কুপাবে। সোহান, আমরা তো এই কুপাই না যাচ্ছি, কথা কন না? আমরা দিনের জন্য খালি মায়ের খামো না দিমু মাঝে মাঝে, হ্যাঁ মায়ের খামো না দিমু। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, শুধু খাইলে হবে না, দিতেও হবে। এটা কার কথা? আল্লাহর কথা। তোরা জঙ্গি বল, মৌলবাদী বল, যেমন চাই বল, আমরা আল্লাহর হুকুম মানি। পৃথিবীর কোন তাগুতের মৌলবাদী ট্যাগ দেওয়া আমরা ভয় করি না। এই জঙ্গি মৌলবাদী ট্যাগ দেওয়া আমরা কি করি না, পরোয়াই করি না। তোরা কি বললি না বললি, বড় বড় আলেমদেরকে তোরা রাজাকার বলেছিস, জঙ্গি বলেছিস, আমরা বিশ্বাস করি নাই। আমরা তাদেরকে বীর মনে করি। বীর কি মনে করি? আমরা তাদেরকে কি মনে করি? ইমাম সাইফুদ্দিন কুতুজ ছোট্ট একটা বাহিনী তৈরি করলেন, যাদের কাজ হলো দুই হাতে তরবারি চালাইতে পারা। সুবহানাল্লাহ। ইমাম সাইফুদ্দিন কুতুজ এমন একটা জায়গায় গিয়ে তিনি মুজাহিদদেরকে নিয়ে বসলেন, যার চারপাশে হলো পাহাড়। কি? চারপাশে পাহাড় দ্বারা বেষ্টিত। ঢুকবার জায়গা আছে, বের হওয়ার জায়গা নেই। এক রুটেই ঢুকতে হবে, এক রুটেই বের হইতে হবে। বাহিনী নিয়ে ঢুকলে ফাঁদে পড়ার সম্ভাবনা অনেক বেশি। ইঁদুরের ফাঁদে ফেলাইতে দেখছেন না? ফেলছেন কখনো? বক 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 মারছেন কখনো বসে দিয়া? ফাঁদ কেমনে পাতে যাওয়ার সুযোগ আছে? এইভাবে ইমাম সাইফুদ্দিন কুতুজ ফাঁদ পাতলেন। কি আইনে জালুতের ঠিক আগে ছোট্ট একটা বাহিনী দিয়া পাঠিয়ে দিলেন, ঘোড়া দিয়া। তোমাদের কাজ হলো মঙ্গোলীয়রা যখন এদিকে আসতে থাকবে, তোমরা মঙ্গোলীয়দের ভিতরে ঢুকবা ঘোড়া নিয়ে, দুইটা কতগুলো রে ঘোড়ায় থাইকা নিচে নামবা না, নিচে না নাইমা দুই হাতে সাইজ করে দিয়ে কতগুলো রে আবার ফিরে আসবা। যখন ওরা দৌড়ায় তোমাদেরকে আসবে, তখন তোমরা আইনে জালুতের ভিতরে আস্তে করে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। কোথায় ঢুকবা? আইনে জালুতে। একটা আইনে জালুত পাহাড় বেষ্টিত একটা জায়গা, ওখানে ঢুকে যাবা। ইমাম সাইফুদ্দিন কুতুজ যেই কথা সেই কাজ। ওই বাহিনী তারা মঙ্গোলীয়দের মাঝখানে ঢুকে গেলেন তরবারি নিয়ে, দুই দিকে আঘাত করে অনেকগুলোকে শুয়াইয়া দিলেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। যদিও ইতিহাস বলে সেখানে কিছু মুসলমানরাও শহীদ হয়েছিলেন। তখন তাদের ইমাম সাইফুদ্দিন কুতুজ যেভাবে বলেছিলেন ঠিক তেমনি ভাবে তারা আবার কিছুকে শুয়াইয়া দিয়া দৌড়াইয়া ঘোড়া নিয়ে চলে আসলেন আইনে জালুতের প্রান্তরে। আর ওরাও মুসলমানরা পালায় গেছে মনে কইরা পিছন থেকে দৌড়াইয়া আইনে জালুতে ঢুকলো। যেই ঢুকছে চতুর্দিক থেকে ইমাম সাইফুদ্দিন কুতুজের বাহিনী মঙ্গোলীয় তাতারদেরকে আটকায়া এমন ভয়ঙ্কর হামলা করছে। কিন্তু মঙ্গোলীয়রা ছিল ভয়ঙ্কর যোদ্ধা এবং এরা ছিল খুবই হিংস্র। এরা যখন দেখলো সব দিক থেকে আটকে গেছি, ভয়ঙ্কর এক যুদ্ধ শুরু হয়ে গেল। এমন এক যুদ্ধ যেখানে একের পর এক লাশ পড়তেছে, দুই দলেরই নিহত, একদল নিহত হচ্ছে জাহান্নামে যাচ্ছে, আরেক দল শহীদ হচ্ছে। এইভাবেই চলতেছে যুদ্ধ। যখন এমন অবস্থায় ইমাম সাইফুদ্দিন কুতুজ একটা পাহাড় থেকে, উনি কিন্তু ময়দানে নাই, একটা পাহাড় থেকে যুদ্ধ পর্যবেক্ষণ করতেছিলেন। যখন দেখলেন মুসলিমদের অবস্থা শোচনীয়, মুসলমানদের মধ্যে অনেক শহীদ এবং কেউ কেউ চোখ মুখের মধ্যে এক ধরনের ভীতি কাজ করতেছে, এমন অবস্থায় ইমাম সাইফুদ্দিন কুতুজ পাহাড় থেকে নেমে মাথার শিরস্ত্রাণটা ফিক্কা দিয়ে ফেলে, চুরে ফেলে দিয়ে তার চেহারা দেখালেন। সকল মুজাহিদরা দেখলো, আয় হায়, লোহার টুপি, আগের দিনের ঢাল তলোয়ারের যুদ্ধে মাথায় যাতে অস্ত্রের আঘাত না লাগে, তীরের আঘাত না লাগে, সেজন্য কি পড়তো?
লোহার একটা টুপি পরতো, শিরস্ত্রাণ যেটাকে বলে, সেই শিরস্ত্রাণ খুলে ফেলে দিলেন। যখন সব মুজাহিদরা দেখলো, হাই হাই, ইমাম সাইফুদ্দিন কুতুজ নিজের মৃত্যুর ভয় না করে, পরোয়া না করে তার শিরস্ত্রাণ ফেলে দিয়েছে, সমস্ত মুজাহিদরা তার দিকে তাকায় থাকলো। এমন অবস্থায় ইমাম সাইফুদ্দিন কুতুজ তরবারি উঠিয়ে চিৎকার করে বলতে লাগলেন, আ ইসলামা, ইয়া ইসলামা, ইয়া ইসলামা, আয় আল্লাহ, ইসলাম পরাজিত হয়ে যাচ্ছে, ইসলাম শেষ হয়ে যাচ্ছে, ও মুজাহিদরা তৈরি হও। সকল মুজাহিদরা দেখলো আমাদের ইমাম জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে, শিরস্ত্রাণ খুলে ফেলে দিয়েছে, আমরা আর পিছপা হব না, ইয়া ইসলামা, ইয়া ইসলামা বলে সমস্ত মুজাহিদরা একত্রিত হয়ে সাইফুদ্দিন কুতুজের বাহিনী মঙ্গোলীয়দের এমন হামলা করলো, দেখা গেল যিনি শুয়ে গিয়েছিলেন, পড়ে গিয়েছিলেন, শোয়া অবস্থায় তরবারি দিয়া উপরের তাকে আঘাত করলেন, হাত কেটে গেছে, এক হাত দিয়ে যুদ্ধ শুরু করলেন। এবং সাইফুদ্দিন কুতুজের এই ভয়ঙ্কর হামলা দেখে মঙ্গোলীয় তাতারি বাহিনী আইনে জালুতে পরাজিত হয়ে পালিয়ে যেতে বাধ্য হল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আইনে জালুতের প্রান্তর থেকে মঙ্গোলীয় বাহিনী এবার পিছু হটল। ইতিহাসে প্রথমবারের মতো মঙ্গোলীয় বাহিনী এভাবে পালালো, আর মুজাহিদরা পিছনে দৈরা দৈরা জবাই করা শুরু করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমাদের ইতিহাস এমন ইতিহাস ছিল, আমরা তো এই কয়েকদিন আগের ইতিহাস বলতে পারি, এটা তো অনেক আগের ইতিহাস বললাম। আফগানের ইতিহাস যদি আমরা বলি, এই তো সেদিনের ঘটনা, দুই হাজার একুশ দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমেরিকা, আরে বাপ রে বাপ, তাদেরকে বলতো সুপার পাওয়ার। কি পাওয়ার? সুপার পাওয়ার, যারা কারো কাছে পরাজিত হয় না। কত বড় বড় গলাবাজি, America, Britain, France, Germany, Italy, Switzerland, তুরস্ক, সকল রাষ্ট্রগুলো মিলে এরা একটা জোট গঠন করলো, নেটো জোট। নাম কি? নেটো জোট গঠন করলো। আটচল্লিশটা রাষ্ট্র একত্রিত হয়ে আফগানে এসে মোল্লাদের উপর হামলা করলো। অনেকে কয় মোল্লার দৌড় বলি মসজিদ পর্যন্ত, আমি কই মোল্লার দৌড় খেলাফত পর্যন্ত। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না মোল্লার দৌড় খেলাফত পর্যন্ত? আফগান মোল্লারা দেখা দিল, তোদের হাতে থাকবে না বেশি দিন আফগানিস্তান, আমরা দখলে নিব। সুবহানাল্লাহ। মায়ের খাইতে খাইতে অনেক আমেরিকান সৈন্য যখন পাগল হয়ে যাচ্ছে, গোপনীয় নিউজ, তখন আর কি করবে, যুদ্ধ তো হারতেই হবে, কয়েকদিন থাকলে এমনিতেই কি করতে হবে, হারতেই হবে। এখন কয় কি, বাবা সাইরা দিমা কান্দাবাসী, একটা চুক্তিতে আসো। কি চুক্তি? তোমরাও আমাদেরকে হামলা করবে না, আমরাও তোমাদেরকে হামলা করবো না। বুঝছেন তো? অথচ আফগানিস্তানে হামলা করার সময় আমেরিকা কি কইছিল? এরা জঙ্গি, এরা মৌলবাদী। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ ওনাকে জর্জ ডাব্লিউ বুশ কি বলেছিল? মোল্লা, তোদের আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব, একবারে সব তছনছ করে দিব। মোল্লা ওমর রাহিমাহুল্লাহকে অনেক আলেমরা গিয়েছিলেন বোঝানোর জন্য, মোল্লা এক ওসামা বিন লাদেনের জন্য গোটা আফগানিস্তানকে ধ্বংস করা যাবে না। মোল্লা ওসামা মোল্লা ওমর রাহিমাহুল্লাহ বলেছিলেন, আমিও দেখবার চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রবের ওয়াদা সত্য। জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রবের ওয়াদা সত্য? মোল্লা ওমর রাহিমাহুল্লাহ দেখে যাইতে পারেন নাই। দুই হাজার একুশ সালে মোল্লা ওমরের উত্তরসূরিরা দেখায় দিয়েছে, বুশের উত্তরসূরিরা নাকে খত দিয়ে পালায়া যাইতে বাধ্য হয়েছে। জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা, রব্বে কাবার ওয়াদা সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইহুদি এবং মুশরিকরা হলো মুসলমানদের সবচাইতে ভয়ানক শত্রু। আপনি বন্ধু বানাইতে যায়েন না, আপনি তাদেরকে বন্ধু মনে করিয়েন না, এটা আপনি মনে করলেও হবে না। আপনি কি বুদ্ধিজীবী হয়েছেন? আপনার চাইতে অনেক বড় বুদ্ধিজীবী আমার আল্লাহ। আমার আল্লাহ বলেছেন, আমি নব মুসলিম যারা, এই এই কথাটা একটু গুরুত্ব দিয়ে শুনেন, নব মুসলিম যারা, এদের অনেকের সাথে কথা বলেছি, এরা বলে হুজুর মুসলমানদের সাথে সনাতন ধর্মাবলম্বীরা ব্যবহার ভালো করলেও আড়ালে আড়ালে নিরীহ একজন হিন্দু মুসলমানদের চরম ভাবে ঘৃণা করে। আল্লাহর আয়াত সত্যি হবে, সুবহানাল্লাহ। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ নিজে যেখানে বলছেন এরা তোমাদের প্রতি কখনো রাজি খুশি হবে না যতক্ষণ না তোমরা তাদের দলের না হবা। হাসিনার প্রতি মোদি এত খুশি কে? হ্যাঁ মুসলমানের দলে না হ্যাঁ দলে? কথা কয় না, এত খুশি কে হাসিনার প্রতি? হ্যাঁ, দাম্ভিক অহংকারীদের পতন আল্লাহ দেখান। এটা এই জামানার জালিমদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। কত বড় বড় বলে পালাবো না, পালাইছেনি? পালাইছেনি? পালাইতে বাধ্য হয়েছেনি? আল্লাহ পাক চাইলে কত বড় বড় দাম্ভিক নমরুদ, ফিরাউন, কত বড় বড় দাম্ভিকদেরকে আল্লাহ সাইজ করে দিছে। আর তুই বেটা কি? তুই তো ওটা একটু পাতলা পায়খানা হলে বিস্তার করতে পারবি না, যে অবস্থা শরীরে। আর এত দাম্ভিকতা দেখায়, এখন কই আছে চাচা কাকা, এখন আছে কই এটাই জানি। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই জন্য ওয়াদা কার সত্য? কার কথা সত্য? আল্লাহর কথা। বুদ্ধিজীবী হইতে যায় না। নব মুসলিমদের সাথে কথা বলে তারপরে আমি বলছি, এই সমস্ত ইহুদি মুশরিকরা, হিন্দুত্ববাদীরা, এরা কখনো আমাদের বন্ধু হইতে পারে?
মূর্তির পাহারাদারি দারোয়ানগিরি করতে গেছিল অনেকে, কতগুলো দল লোক ওরা টিম করে করে ওই মূর্তির দারোয়ান সাজতে সাজতে গেছিল। শিক্ষা হয়েছে না? কথা কয় না, শিক্ষা হয়েছে নি? রফিকুল ইসলাম মাদানী কি বুঝে সব আপনারাই বুঝেন। এখন কি দেখলেন? যাদেরকে এত পাহারা দিলেন, নিরাপত্তা দিলেন, আজকে তারা আমার ভাইকে শহীদ করে। ঠিক কি ঠিক না? এখন কি বুঝছেন? এখন জাতীয় ঐক্যের ডাক দেওয়া লাগে, এই করা লাগে, সেই করা লাগে। আরে আপনি যত বড় শায়েখ হতে পারেন, পীর হতে পারেন, যত বড় উপদেষ্টা হতে পারেন, আমার রবের চাইতে বড় বুঝমান হয়ে যান নাই। আমার রব বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। মুমিনদের সবচাইতে কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিক। আল্লাহ নিজে বলছেন, আপনি কি বুঝেন? আল্লাহর কথা সত্য না আপনার কথা সত্য? আমার রব বলেছেন এরা আপনার আমার বন্ধু নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে, মুশরিকদেরকে কখনো বন্ধু বানায়ো না। আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস। আপনি কি করবেন? আল্লাহ নিজে বলতেছে এই মুশরিকরা হলো নাপাকি, এদের অন্তরে তোমাদের নবীর প্রতি বিদ্বেষ, তোমাদের রবের প্রতি বিদ্বেষ, তোমাদের মসজিদের প্রতি বিদ্বেষ, তোমাদের কোরআনের প্রতি বিদ্বেষ, তোমাদের টুপির প্রতি বিদ্বেষ, তোমাদের দাড়ির প্রতি বিদ্বেষ, সব প্রতি সব কিছুর প্রতি বিদ্বেষ। আর তুমি তাকে বন্ধু মনে করলে বন্ধু হয়ে যাবে না, বন্ধু হয়ে যাবে। আল্লাহর কথা বুঝবার চেষ্টা করেন, এদেরকে হেদায়েতের দাওয়াত দেন। তাইলে কি কালকে সব মন্দির ভাঙিয়ে দিতে হইব না? ইসলাম এই শিক্ষা দেয় না, এই শিক্ষা আমরাও বলি না। ইসলামের শিক্ষা কি? তারা তাদের কাজটা করবে, আমরা আমাদের কাজ করবো। ঠিকই ঠিক না? আমরা তাদেরকে দ্বীনের দাওয়াত দিব, কিন্তু হ্যাঁ, কোন হারবিকে কোন হারবিকে যারা ইমানের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ভূখণ্ডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, এরা জিজিয়ার আওতাধীন নয়। এরা এই হারবিরা ইসলামের নিরাপত্তা পাওয়ার যোগ্য নয়, এদেরকে ধরে ধরে সাইজ করে দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আপনাদের প্রতি আমার সালাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে, যুবকদের মজমাটা আমার খুব পছন্দ হয়েছে। আল্লাহ যদি তৌফিক দান করে অনেক বড়দের সাথে আবার।